হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চাইনিজের জনপ্রিয় একটা dish sweet and sour prawn রেস্টুরেন্টে আমরা কিভাবে তৈরি করি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ফার্স্টে আমি কি কি ভেজিটেবলগুলো এখানে নিয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং টমেটো নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি এবং কিছু পাইনাপেল নিয়েছি। মোটামুটি এই কয়েকটা ভেজিটেবল দিয়ে কিন্তু আপনারা সুইট অ্যান্ড সাওয়ারটা তৈরি করতে পারবেন। আর কিছু প্রন আমি এখানে ডিপ ফ্রাই করে নিয়েছি, মানে চিংড়ি মাছগুলো আমি আগে থেকে হালকা বেসন দিয়ে তেলে ডিপ ফ্রাই করে নিয়েছি। তো এবারে চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, প্রায় 100 গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হলে তারপরে দিয়ে দিব 2 টেবিল স্পুন পরিমাণ বাটার অয়েল, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা 1 টেবিল স্পুন পরিমাণ, রসুন কিমা 1 টেবিল স্পুন পরিমাণ, আদা কিমা হাফ টেবিল স্পুন পরিমাণ এবং মরিচ কিমা 1 টেবিল স্পুন পরিমাণ। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিব। চুলার হিটটা একটু স্লো করে আস্তে আস্তে ভাজার চেষ্টা করবেন, বেশি হিট দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবারে দিয়ে দিচ্ছি ভেজিটেবল আইটেমগুলো, আমি আগে থেকে যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু সতে করে নেব, ভেজিটেবলগুলো একটু ভালোভাবে একটু গরম করে নেব। বিশেষ করে চাইনিজ ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই সুইট অ্যান্ড সাওয়ারটা খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। তো আপনারা ট্রাই করার চেষ্টা করবেন। তো ভেজিটেবলগুলো কিন্তু একটু সময় নিয়ে একটু সতে করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভেজিটেবলগুলো, একটু সময় নিয়ে আপনারা একটু ভালো করে ভেজে নেবেন যাতে করে সবজির কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। চাইনিজের বেস্ট আইটেমের ভিতরে কিন্তু এই সুইট অ্যান্ড সাওয়ার প্রন একটা আইটেম, এটা কিন্তু সবাই অনেক পছন্দ করে এবং সবাই খেতে অনেক ভালোবাসে। তো এবারে দিয়ে দিচ্ছি চিলি সস। বন্ধুরা, যেহেতু আমি এখানে 30 থেকে 40 জনের পরিমাণ সুইট অ্যান্ড সাওয়ার প্রনটা আমি তৈরি করতেছি, তার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ চিলি সস আমি দিয়ে দিলাম। তো আপনারা এই পরিমাণে রান্নাটা করতে পারেন, আর এইভাবে রান্নাটা করলে কিন্তু খুবই টেস্টি হবে। আমি যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবাই এভাবে ট্রাই করার চেষ্টা করবেন। আশা করছি আপনারা রেস্টুরেন্টের মতো রিয়েল স্বাদটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু ম্যাগি সস, তারপরে দিয়ে দিব অল্প একটু ফিশ সস। তো চাইনিজ আইটেমে কিন্তু এই সসগুলা কিন্তু ইউজ করা হয়। তো এবারে দিয়ে দিচ্ছি চিলি অয়েল। এই চিলি অয়েলটা কিন্তু খাবারের জাল এবং কালারটা অনেক ঠিক রাখে। তো এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস, লেবুর রস দিয়ে দিলাম অল্প একটু। এবারে দিয়ে দিচ্ছি বাংলা আমরা নিজেরা হোমমেড তৈরি করে থাকি চিলি সস, সেই চিলি সসটা দিয়ে দিলাম, মানে চিলি পেস্টটা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো বন্ধুরা, এখন দিয়ে দেবো হোয়াইট পেপার, প্রায় 1.5 টেবিল স্পুন পরিমাণ হোয়াইট পেপার আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই হোয়াইট পেপার দেওয়ার কারণে কিন্তু খাবারের ভিতরে সুন্দর একটা জাস আসে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। তো মোটামুটি সবকিছু দেওয়া আমার হয়ে গিয়েছে। তো চুলার হিটটা একটু বাড়িয়ে এবারে ভালো করে গরম করে নিব। গ্রেভিটা গরম হয়ে গেলে তারপরে কিন্তু প্রনগুলা দেওয়ার চেষ্টা করব। তো চুলার হিটটা একটু বাড়িয়ে আস্তে আস্তে কিন্তু গরম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বলকটা চলে আসছে। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই সহজ, ভিডিও দেখে কিন্তু আপনারা নিজেরাই বাসায় ট্রাই করতে পারবেন খুব সহজে। তো এবারে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, ভালোভাবে মিক্স করে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবেন যাতে করে চিংড়ি মাছগুলা ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি চুলার হিটটা মিডিয়াম রেখে তারপরে কিন্তু আস্তে আস্তে নাড়া দিয়ে, বন্ধুরা একটু সময় নিয়ে ভালো করে মিক্সিং করার চেষ্টা করবেন যাতে করে প্রনের ভিতরে সসের যে স্পাইসটা আছে সেটা ভালো করে পৌঁছে যায়। তো দিয়ে দিলাম অল্প একটু বাটার অয়েল। বাটার অয়েলটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, সামান্য একটু কর্নফ্লাওয়ার, যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করি নাই যার জন্য কিন্তু সামান্য একটু কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু আপনাদের থিকটা পারফেক্ট হয়ে যাবে। তো মোটামুটি আমাদের সুইট অ্যান্ড সাওয়ারটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এবারে একটা ডিশের ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে এবং দেখতে কত সুন্দর লাগছে। তো এটা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো আপনারা আশা করছি সবাই বাসায় ট্রাই করার চেষ্টা করবেন, খুবই সুস্বাদু। এই রেসিপি দেখে কিন্তু পারফেক্ট রেস্টুরেন্টের মতো একটা টেস্ট আপনারা আনতে পারবেন বাসায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, আরো সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আপনারা কি ধরনের রেসিপি চান সেটা কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের পরবর্তী রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।